আসসালামু আলাইকুম, Jowar Farming and Lifestyle সবাইকে স্বাগত। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা সর্বোত্তম সাহায্যকারী বন্ধু। আমরা যারা মুরগির খামার করছি তারা একটা কমন সমস্যা সবাই কম বেশি ফেস করেন। মুরগির খাবার হজম হয় না, মুরগির পেট সবসময় ফাঁপা থাকে, তারপর মুরগির পেটে সবসময় গ্যাস জমে থাকে, মুরগির বুক দিনে দিনে শুকায় যাচ্ছে, খাবার পর্যাপ্ত দিচ্ছি কিন্তু কাঙ্ক্ষিত ওজন আসছে না। তো এইগুলো আসলে কেন হয়? এখন এই ধরনের সমস্যা হলেই কিন্তু আমরা খামারিরা প্রথমেই যেটা করি, অ্যান্টিবায়োটিক দিয়ে দিই। অ্যান্টিবায়োটিক দিচ্ছি আমরা, সেটা ঠিক আছে, ব্যাকটেরিয়াল সংক্রমণের কারণেই সাধারণত এটা হয়। এখন অ্যান্টিবায়োটিক না দিয়ে আমরা যদি একদম গোড়ায় দেখি যে মানে সংক্রমণগুলো বা রোগটা কেন হচ্ছে, আমরা যদি ওই উৎসের দিকে খেয়াল করি এবং সেটা না হতে দেই, তাহলে এটা ভালো না? আমরা কথায় কথায় অ্যান্টিবায়োটিক না খাওয়ায় যদি রোগটাকে না হতে দেই কেমন হয়? এখন এই যে মানে পেটের সংক্রমণগুলা কেন হয়? ব্যাকটেরিয়াজনিত কারণেই কিন্তু পেটের সংক্রমণগুলো হয়। এই ব্যাকটেরিয়া কোথা থেকে আসে? পানি থেকে আসে, আমি অনেক ভিডিওতে বলেছি। এখন খুব জরুরি হচ্ছে বিশুদ্ধ পানি খামারে সরবরাহ করা, কিন্তু অনেক ক্ষেত্রে অনেক খামারির পক্ষে এই বিশুদ্ধ পানি সরবরাহ করাটা সম্ভব হয়ে ওঠে না। এই পানিতে বিভিন্ন রকম দূষণ থাকে, এছাড়াও প্রচুর ব্যাকটেরিয়া থাকে। এখন এই ব্যাকটেরিয়া লেভেলকে আমরা কিভাবে কমাবো, এটাই কিন্তু আলোচ্য বিষয়। আমরা সাধারণত পানির পিএইচ ব্যবহার করি, রেনা পিএইচ আছে, হেমিকো পিএইচ আছে। এই পিএইচগুলো আমরা পানিতে মিশিয়ে মুরগিকে খেতে দেই। এই পিএইচ মেশালে কি হয়, পানিতে ব্যাকটেরিয়া লেভেল 4-এর মধ্যে চলে আসে এবং খারাপ ব্যাকটেরিয়াগুলো সাধারণত মারা যায়। এখন ওই পিএইচগুলো সব জায়গায় পাওয়া যায় না। ওষুধ আকারে যে পিএইচ পাওয়া যায় কিনতে, সেটা দামও বেশি, পাওয়াও যায় না। তো সেই ক্ষেত্রে আমার প্রান্তিক খামারি ভাই বোন কী করবেন? প্রাকৃতিক উপায় কি? ভিনেগার, যেটাকে আমরা বাংলায় সিরকা বলি, এই সিরকা কিন্তু গ্রামে বলেন শহরে বলেন সবাই কম বেশি চেনেন এবং আমাদের রান্নাঘরে আলহামদুলিল্লাহ সিরকা পাওয়া যায়। এই সিরকা আবার অনেক ধরনের, আমি অত আলোচনায় যাচ্ছি না। আমাদের দেশে সাদা সিরকাটা বেশি পাওয়া যায়, অ্যাপেল সিডার ভিনেগার এবং সাদা ভিনেগার যেটা হোয়াইট ভিনেগার, এটাই বেশি পাওয়া যায়। তো আমি যেটা সবসময় পাওয়া যায় অ্যাপেল সিডার ভিনেগার কিন্তু আবার বেশ দামি। আমি অল্প দামের যে সাদা ভিনেগার সেটার কথাই বলছি।
এখন আমি যদি ভিনিগার নিয়ে কথা বলি তাহলে ওইটা নিয়ে আলাদা ভিডিও দিতে হবে, সেটা আমি পরে দেব, কি কি ধরনের ভিনিগার হয় এবং কীভাবে আমরা হাতে তৈরি করতে পারি ভিনিগার, সেটা নিয়ে আলাদা ভিডিও দেব। আমি আজকে সাদা ভিনিগারের কথা বলছি। এই সাদা ভিনিগার খাওয়ালে কি হয়, মুরগির যেহেতু ব্যাকটেরিয়া লেভেল কমায় দেয় পানিতে, তাতে করে মুরগির পেটের সংক্রমণ হয় না, প্রায় হয় না বললেই চলে, বা খুবই কম হয়। তাতে করে কি হচ্ছে, মুরগিকে আপনি যা খাওয়াচ্ছেন সে খাবার অপচয় হচ্ছে না। আপনার মুরগির যদি পেটের সমস্যা হয়, আপনি যে খাবারটা দিচ্ছেন সে খাবারে দেখা যাচ্ছে 30% থেকে 40% তার গায়ে লাগছে, আর বাকিটাই পায়খানা হয়ে বের হয়ে যাচ্ছে। তাহলে ক্ষতিকার হচ্ছে আপনার খামারির ক্ষতি হচ্ছে। এখন এই ব্যাকটেরিয়াকে যদি আমরা মারতে পারি এই ভিনিগার বা সিরকার মাধ্যমে, তাহলে কেমন হয়? হ্যাঁ, তো আমাদের কাজ হবে, খামারির কাজ হবে অল্প খরচে কিভাবে খামার পরিচালনা করা যায়। এই যে ওষুধ আকারে যে পিএইচ কিনতে পাওয়া যায়, সেই পিএইচ তো অবশ্যই ভালো, কিন্তু ভিনেগার একদম অর্ধেক দামে, অল্প দামে আমরা ভিনেগার কিন্তু ব্যবহার করতে পারি। ভিনেগার ব্যবহার করলে কি হবে, একদম প্রথমত যেটা হবে, মুরগির পানি খাওয়ার প্রবণতা বাড়বে। এইটা একেবারেই পরীক্ষিত। ভিনেগার মেশানো পানি মুরগি বেশি খায়, তাই বলে আমরা রেগুলার ভিনেগার দেব না। আমরা ডোজটা আমি পরে আসছি, ডোজে কি কি হয় সেটা আগে বলছি। মুরগির খাবার খুব ভালোভাবে হজম হয়, খাবার অপচয় কম হয়, মুরগির রুচি বেড়ে যায়, তারপরে মুরগির যে বুক শুকানোর প্রবণতা সেটা কমে যায়, মুরগির পেটে গ্যাস হয় না বা অম্বল হয় না। এরপরে কি হয়, মুরগির ওজন বাড়ে। এছাড়া খুব বড় একটা ভালো একটা দিক আছে, সেটা হচ্ছে এই যে সিরকা, যেটাকে অ্যাসিটিক অ্যাসিড বলা হয় বা অ্যাসিডিফায়ার বলা হয়, এই সিরকা কিন্তু লিভার টনিক হিসাবে কাজ করে। দেখেন তাহলে এক সিরকার মধ্যে কত গুণ আছে। এটা লিভার টনিক, খুব ভালো একটা লিভার টনিক। আপনার পেট যখন ভালো থাকবে অটোমেটিক্যালি লিভার ভালো থাকবে, কিন্তু এই সিরকা কিন্তু আলাদাভাবে লিভার টনিকেরও কাজ করছে। এবার চলে আসি এই সিরকা খাওয়ানোর নিয়মটা কি। সিরকা পানিতে মেশাতে হবে। সাধারণত অনেকেই বলেন যে এক সপ্তাহ মুরগি মানে ডিম ফুটে বাচ্চা বের হওয়ার এক সপ্তাহ পর থেকে সিরকা দেওয়া ভালো, কিন্তু আপনি প্রথম পানিটা দেন অন্যভাবে, আমরা যেভাবে দিয়ে আসি গ্লুকোজ দিয়ে মেশায়, তারপরে থেকে কিন্তু আপনি চাইলে সিরকা ব্যবহার করতে পারেন। এখন আমি আলোচনাটাকে কয় ভাগে ভাগ করব, সিরকা কিভাবে দেয়া যায়, কখন থেকে দেয়া যায় এবং কোন কোন সময় সিরকা আমরা দিব না, এ কয়েকটা ভাগে ভাগ করছি। এখন আপনি প্রথম পানি তো দিলেন গ্লুকোজ দিয়ে, হ্যাঁ, বা ইলেকট্রোলাইট যুক্ত পানি দিলেন, তারপরেই কিন্তু আপনি সিরকা দিতে পারেন।
হ্যাঁ, আপনি পরপর 2 দিন বা একদিন দেন সিরকা, কারণ ব্রুডিংয়ের সময় সিরকার ব্যবহার বা পিএইচের ব্যবহার বাড়াতে হয়। ব্রুডিং ভালো হলে আপনার ভবিষ্যৎ ভালো হবে খামারের, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। এবার আসি আমি যে আমরা মাসিক কোর্স কিভাবে করতে পারি। আমরা মাসিক কোর্স না বলে সাপ্তাহিক কোর্স বলি। সপ্তাহে একদিন করে আপনি সিরকা দেন। ছোট মুরগি থেকে শুরু করে অ্যাডাল্ট মুরগি, সব ধরনের মুরগিকে চোখ বন্ধ করে সপ্তাহে একদিন, তার মানে মাসে 4 দিন। যদি সেটাও না পারেন তাহলে অন্ততপক্ষে মাসে 2 দিন দেন, এটা দিতেই হবে। এবার আসি ডোজ। 1 লিটার পানিতে 1 ml সিরকা মেশালে যথেষ্ট। এখন এইটাও কিন্তু ডিপেন্ড করছে আপনার পানির ওপরে। পানিতে যদি খুব বেশি মাত্রায় ব্যাকটেরিয়া থাকে, সেই ক্ষেত্রে সিরকার পরিমাণ বাড়াতে হবে। এমনও বলা হয় যে প্রয়োজনে 1 লিটার পানিতে 3 মিলি সিরকা মেলানো যেতে পারে। তো এখন প্রশ্ন আসছে যে আমার পানিতে যে বেশি ব্যাকটেরিয়া লেভেল যে অতিমাত্রা, এটা আমি বুঝবো কী করে? এই পানির পিএইচ মাপার জন্য একটা স্কেল আছে, একটা যন্ত্র আছে। এটা আপনি অনলাইনে পাবেন, দারাজেই খুঁজবেন, দেখবেন খুব অল্প টাকায়, এটা 200-250 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আমি ছবি দেওয়ার চেষ্টা করছি, তো সেখানে আপনারা সেখানে অর্ডার করতে পারেন। বা মুরগির যে দোকানগুলো আছে যেখানে ডিবেকার মেশিন বা বিভিন্ন অন্যান্য হ্যাচ মানে ইনকিউবেটর পাওয়া যায়, সেখানে বললেও সেখান থেকে দিতে পারে। হ্যাঁ, তো এই যে পিএইচ মাপার মেশিন যে শুধু পোলট্রিতে ব্যবহার হয় তা না, এটা কিন্তু জমির চাষের জমিতেও কিন্তু ব্যবহৃত হয়। এখন সেই মেশিনটা যদি কিনে রাখেন তাহলে আপনি নিজে মাপতে পারবেন যে আপনার পানিতে কি অবস্থা। এখন এক লিটার পানিতে 1 মিলি থেকে শুরু করে 3 মিলি, সর্বোচ্চ 3 মিলি দেবেন না, চেষ্টা করবেন না দিতে। এখন আপনার খামারে যদি দেখেন যে খুব বেশি রকমের সংক্রমণ আছে ব্যাকটেরিয়ার, তাহলে সেই ক্ষেত্রে তো দিতেই হবে। সর্বোচ্চ 3 মিলি আপনি মেশাবেন এবং মুরগিকে আপনি দেবেন। কয়দিন দেবেন? সপ্তাহে একদিন। এই ভিনিগার যে শুধু পেটের সংক্রমণ ঠেকায় তা কিন্তু না, এটা জীবাণুনাশক হিসাবে খুব ভালো কাজ করে। আপনি কিন্তু খামারে এটা স্প্রে করতে পারেন। 1 লিটার পানিতে 2 চামচ, টেবিল চামচে 2 চামচ ভিনিগার মেশাবেন, মেশায় স্প্রে করবেন, দেখবেন মশা মাছি থেকে খামার অনেকটাই সুরক্ষিত থাকবে এবং খামারে বাজে গন্ধ দূর হবে। এটা আপনারা জীবাণুনাশক হিসাবে ব্যবহার করতে পারেন। এই সিরকা বা ভিনিগার বা অ্যাসিটিক অ্যাসিডে কি কি আছে একটু তাড়াতাড়ি বলে নিই। এখানে পটাশিয়াম আছে, ফসফরাস আছে, তারপর সোডিয়াম আছে, শর্করা আছে, ম্যাগনেসিয়াম আছে, দেখেন কত কিছু, ক্যালসিয়াম আছে। তো এইগুলা কি করে? মুরগিকে কিন্তু খুব তরতাজা রাখে, মুরগির রক্ত সঞ্চালন বাড়ায় দেয়। মুরগিকে যখন তরতাজা রাখে, রক্ত সঞ্চালন যদি বেড়ে যায় তাহলে মুরগি কিন্তু অটোমেটিক্যালি ভালো থাকবে।
এবার আসা যাক কোন কোন ক্ষেত্রে আমরা মুরগিকে এই অ্যাসিটিক অ্যাসিড বা পিএইচ বা সিরকা আমরা দেব না। আমরা যখন মুরগিকে ভ্যাকসিন করাবো, ভ্যাকসিন করানোর অন্ততপক্ষে 2 দিন আগে থেকে এই সিরকা বা ভিনেগার বা পিএইচ দেব না এবং মানে ভ্যাকসিন করার পরেও আরও 2 দিন আমরা দেব না। এছাড়া যখন আমরা কোনো অ্যান্টিবায়োটিক প্রয়োগ করব মুরগিকে, তখনও কিন্তু এই সিরকা বা পিএইচ আমরা দেব না। আবার পানিতে যখন খনিজ পদার্থ মেশানো হবে, যেমন জিঙ্ক বা ক্যালসিয়াম আলাদা করে যখন খাওয়ানো হয় এই ধরনের ওষুধ, তখনও কিন্তু এই অ্যাসিডিফায়ার বা এই যে ভিনিগার এটা আমরা দেব না। এতে করে কিছু বিক্রিয়া হয়, কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। এই পানিতে ভিনিগার বা সিরকা বা পিএইচ মিশিয়ে সব জাতের, সব প্রজাতির মুরগিকে খাওয়ানো যায়। শুধু মুরগি না, হাঁস, টার্কি, কোয়েল, সব মানে পোলট্রি সেক্টরে এটা অত্যাবশ্যকীয় একটা উপাদান। তো যারা প্রয়োগ করেন না তারা আজকে থেকেই করেন, যেহেতু এটা হাতের কাছে আছে, আলহামদুলিল্লাহ শুরু করেন। এই পিএইচের সাথে মানে প্রাকৃতিক যে ভিনিগারের সাথে অনেক কিছু মিশিয়ে খাওয়ানো যায়, তো সেইগুলো নিয়ে আমি আলাদা করে ভিডিও দেব। যেমন ভিনিগারের সাথে কালো জিরা, মধু, হলুদ, আদা আলাদা আলাদাভাবে মেশানো যায়। কিভাবে মেশালে খাওয়ালে কি কি অসুখ থেকে আমরা রক্ষা পাবো বা মুরগি ভালো থাকবে আলহামদুলিল্লাহ, এই বিষয় নিয়ে আলাদা আলাদা ভিডিও নিয়ে আসবো সামনে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই দেশের জন্য দোয়া করবেন, সবাই যেন আমরা সহি সালামতে থাকি, হেফাজতে থাকি। আল্লাহ আমাদের সবাই হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।